কলেজের ছাত্র ভাইয়েরা, আমার অত্যন্ত আজকের আনন্দ লাগতেছে যে এটা শুধুমাত্র টুপিওয়ালাদের মিছিল না, কি বলেন ঠিক কিনা? নবী প্রেমিকদের মিছিল। সে টুপিওয়ালা হোক আর টুপিওয়ালা না হোক, নবীর প্রেম যাদের অন্তরের ভিতরে আছে তাদের মিছিল, কি বলেন ঠিক কিনা? আমি আলোচনার পূর্বে আপনাদেরকে দু একটু তথ্য দেই। আল্লামা নেয়ামাতুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহির একটা ভবিষ্যৎবাণী আছে, কিতাব আছে, ওর ভিতরে আসছে ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। ভারতের সাথে কি হবে? মুসলমানদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলমানদের পক্ষে অংশগ্রহণ করবে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। তবে একটা জিনিস শুরু হইতে হইলে তার প্রথমে, একটা জিনিস হইতে হইলে তো তার প্রথম সূচনা লাগে, কি বলেন ঠিক কিনা? এই সূচনাগুলি আমাদের থেকে হইতেছে না, ওদের ভিতর থেকেই এক এক করে বের হইতেছে। কারণ ওরা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মুসলমানদের উপরে বার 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 আঘাত করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম, যেই সময় আমরা এই দেশে যখন গণবিপ্লব ঘটল 5ই আগস্ট, এরপরে আমাদের দেশের সমস্ত মুসলমান হিন্দু ভাইদের মন্দিরে পাহারা দিছে, কি বলে ঠিক কিনা? আমরা সবাই সহাবস্থানে থাইকা আমরা তাদের নিরাপত্তা দিছি, কি বলে ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, ভারতে যখন হিন্দু পুরোহিত, যখন আমার নবী, আপনার নবী, যেই নবী সৃষ্টি না হইলে সারা পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হইতো না, যেই নবী এই রবিউল আউয়াল মাসে দুনিয়ায় আসছে, কি বলেন ঠিক কিনা? সেই নবীকে নিয়ে কটূক্তি করছে। কটূক্তি করার পরে ওই দেশের এমপি বা মন্ত্রীদের দায়িত্ব ছিল তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, কি বলেন ঠিক কিনা?